হ্যাপি ওলি থ্যাংক ইউ 아 b 이덕영 ちょっとごめん。<music> <music> আহ অবশেষে বল রং তো খেলা হয়ে গেল একদম পুরো হ্যাঁ গল্পটা কিভাবে নবিন ভাবে ই নাকি এর মধ্যে টুইস্ট এন্ড চান্স নাকি প্রচুর টুইস্ট আছে এবং টুইস্টগুলো আমরা বলবো না কারণ একটা অত্যন্ত টুইস্ট আসছে যেটা না বলাই ভালো সেটা দেখলে বেশি মজা পাবে হ্যাঁ দর্শকদেরকে রিকোয়েস্ট করব যে সেই টুইস্টগুলো দেখুন দেখুন রামকৃষ্ণ দেখুন কালজ বাংলা আমাদের সঙ্গে থাকুন একটু আশীর্বাদ একটু ভালোবাসা এটুকু পেলেই আমরা অনেকটা ভালোবাসা অনেকটা ভালোবাসা বেশি ডিমান্ড একদম আর কি বলতো গানের ওই বিটটা পেলেই মুড অন হয়ে যায় আর তারপর যেভাবে সেট সাজানো হয়েছে আমাদের এত সুন্দর এত কালারফুল আমরা সবাই এত কালারফুল গাদার মালা তো বিভৎস একটা ফ্লেভার আসছে ঠিক কি চলছে অন্দরমহলের গল্প পুরোটাই কি হোলি কেন্দ্রিক নাকি এর মধ্যে একটা কিছু ডিন্স দেবে বলো হিন্স কিছু না দেভাই ভালো মানে হিন্স দিলে আর কি দেখবেন ওটা দেখুন না হোলির হোলির ফ্লেভারটাতে এনজয় করতে করতে একটা ধামাকা তো সেই ধামাকাটার জন্য ওয়েট করুন রামকৃষ্ণ দেখুন আজকে নিজেদের কেমন মালা সুন্দর বসন্ত উৎসব ফুল ফুল অন মুডে আছি বসন্ত উৎসব আমরা বাসন্তী কালারের রঙে মানে রাঙিয়ে গেছি একেবারে মানে হোলিরে

খুবই ভালো খুব ভালো কাল্প্রেট এইগুলো বললে তো হবেই মানে ওই হয় না খুব ভালো খুব ভালো এবার বুঝে নাও তোমরা খুব ভালো ভালো খুব ভালো মাঠ আমরা ভুগেই গেছি বাইরেও তো হোলি রয়েছে হোলি হোলি খেলার প্ল্যানিং রয়েছে হোলি খেলার প্ল্যানিং তো থাকবেই দোলের দিন হোলি ছাড়ার রঙ ছাড়া প্রিয় না না বাদুর রংটা ওরই প্রিয় আমার না তার কারণ থাক লোক হবে জমিয়ে হ্যাঁ খাওয়া দাওয়া আড্ডা নাচ গান অনেক কিছু হবে রং খেলা হবে ব্যাস ফাইনালি দর্শকের দিকে যারা এত ভালোবাসা ইচ্ছে তার সঙ্গে সঙ্গে ঘুরি সেই দর্শকদেরকে বলবো আপনাদেরকে দোলের অনেক অনেক শুভেচ্ছা দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক ভালোবাসা আপনারা আমাদের সঙ্গে থাকুন রামকৃষ্ণার পাশে থাকুন কালাস বাংলা দেখতে থাকুন রামকৃষ্ণা দেখতে থাকুন আর খুব ভালো করে জমিয়ে রঙ খেলুন কাউকে ক্ষতি করে নয় হর্ম করে নয় ব্যাস থ্যাংক ইউ থ্যাংক ইউ